আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে ময়মনসিংহ থেকে আসছে শুধুমাত্র চোখের বাঁকাভাব অপারেশন করার জন্য। তো ওর চোখে বাঁকাভাব ছাড়াও আর কিছু সমস্যা টমস্যা আছে, আরও কিছু ব্যাপার স্যাপার আছে, সব কিছু ওকে বুঝিয়ে বলা হয়েছে। এবং এত বেশি নাকের দিকে বাঁকা, এটা এক অপারেশনে পুরোপুরি ঠিক করাটা একটু কঠিন। আমরা বলেছি যে ওনার দুইটা অপারেশন লাগতে পারে, কিন্তু আমরা চেষ্টা করবো এক অপারেশনে যতটুকু আমরা সুযোগ পাবো আমরা পুরোটুকু হচ্ছে ঠিক করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বোন, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি। অবশ্যই আমার অনুমতি আছে।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভাই, আমাদের এই ভাই নোয়াখালী থেকে আমাদের কাছে আসছেন। উনি একজন প্রবাসী ভাই, বিদেশ থেকে শুধুমাত্র আমাদের হচ্ছে কি এই ভিডিও দেখে আসছেন হচ্ছে আমাদের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন যে ভিডিওর মধ্যে যে দেখছেন যে এখন মনে হয় যে হচ্ছে কি চোখে হচ্ছে কোনো বাঁকা নাই, কারণ হচ্ছে ওনার হচ্ছে চোখের দৃষ্টি খুব ভালো। যাদের চোখের দৃষ্টি ভালো থাকে তারা হচ্ছে চোখটা টেনে হচ্ছে কি কিছু সময়ের জন্য হচ্ছে কি এরকম ধরে রাখতে পারে। আসলে হচ্ছে ওনার চোখটা হচ্ছে একদম এক্সট্রিম লেভেলের বাঁকা। হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আপনি একটু এই দেয়ালের দিকে ফোকাস করেন, দেয়ালের দিকে দেয়ালের দিকে একটু ফোকাস করে থাকেন। হ্যাঁ, এটা হচ্ছে কি একদম এক্সট্রিম লেভেলের বাঁকা। তো উনি হচ্ছে কি চোখটাকে টেনে হচ্ছে সোজা করে রাখতে পারে, এটা খুব অল্প সময়ের জন্য। অনেকেই পারে, অনেকেই বুঝাতে চায় যে হচ্ছে কি আমার চোখ আসলে বাঁকা না, কিন্তু একটা জিনিস হচ্ছে যখন সে অন্যমনস্ক হয়ে যায় বা এটা হচ্ছে কেউ খুব বেশি সময়ের জন্য এরকম ধরে রাখতে পারে না। তো যাই হোক, ওনার হচ্ছে গিয়ে প্রায় ষাট ডিগ্রির কাছাকাছি হচ্ছে বাঁকা। আমরা চেষ্টা করব একটা অপারেশন করে আমরা চোখে যতটুকু জায়গা পাই হাইয়েস্ট কারেক্ট করে দিতে, বাকিটা আল্লাহ ওনাকে যতটুকু শেফা দেয় সেটাই হবে। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি আছে।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমাদের কাছে আসছেন কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে আসছেন চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। তো এখন আমরা অপারেশন করে দেবো ইনশাআল্লাহ। কালকে আমরা ব্যান্ডেজ খুলে দেখবো যে আল্লাহ ওকে কতটুকু শেফা দান করেছে। তো বোন, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই বোন, এই সুন্দর বোনটা আমাদের কাছে আসছে হচ্ছে চোখের একটু বাঁকা ভাব নিয়ে। আমরা ওনার অপারেশনটা এখন করে দিব, এরপরে হচ্ছে গিয়ে আল্লাহ ওনাকে যতটুকু শেফা দিবে সেটি তো মেনে নিতে হবে। এই বোনকে আমরা বলেছি ওনার চোখ হচ্ছে অনেক বেশি বাঁকা, ওনার দুইবার অপারেশন লাগতে পারে। বোন, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি, অনুমতি আছে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই বোন, আমাদের এই ইয়াং বোনটি, সুন্দর বোনটি আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব অপারেশন করা নিয়ে। তো ওর চোখে বাঁকা ভাব ছাড়াও আরও বেশ কিছু মেডিকেল কন্ডিশন আছে, সব কিছু ওকে সুন্দর মতো বুঝিয়ে বলা হয়েছে। ও সব কিছু জেনে বুঝেই হচ্ছে আমাদের কাছে অপারেশন করতে এসছে। তো বোন, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
আচ্ছা, ওর হচ্ছে চোখের বাঁকা ভাব প্রায় ষাট ডিগ্রির কাছাকাছি। তো ওকে বলা হয়েছে যে একবার অপারেশনে এটা পুরোটা ঠিক নাও হতে পারে, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। তো এখানে আরও অনেকগুলো ব্যাপার স্যাপার থাকে, আগে আমরা অপারেশনটা করি, কালকে আমরা ফলো আপ দেওয়ার সময় বাকি কথা বলবো ইনশাআল্লাহ। তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
এই ইয়াং ভাইটা আমাদের কাছে আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে চোখের বাঁকা ভাব অপারেশন করা নিয়ে। তো এমনিতে দেখা যাচ্ছে যে ওর হচ্ছে কি চোখের বাঁকা ভাবটা আসলে ওরকম বোঝা যাচ্ছে না, কারণ ওর চোখের দৃষ্টি হচ্ছে কি ছয় বাই ছয় বা সবচেয়ে সুন্দর যে চোখের দৃষ্টি সেই চোখের দৃষ্টিটা, এবং ও হচ্ছে চোখ হচ্ছে কি টেনে সোজা করে ধরে রাখতে পারে। তো আসলে কেউ যদি চোখ কিছু সময়ের জন্য টেনে সোজা করে ধরে রাখতে পারে তার তার অপারেশন আসার দরকার নেই। সেটা ও নিজেও জানে যে ওর চোখ হচ্ছে গিয়ে বিভিন্ন সময় হচ্ছে গিয়ে বাঁকা হয়ে যায়, বা যখন ও হচ্ছে গিয়ে অন্যমনস্ক থাকে বা হচ্ছে গিয়ে কোনো পরিশ্রমের কাজ করে তখন অনেক বেশি বাঁকা বোঝা যায়। এই জন্যই ও অপারেশন করতে এসেছে। তো এমনিতে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ওর চোখ কতটুকু বাঁকা, অনেকখানি বাঁকা। এটা অনেকেরই এরকম এবিলিটি থাকে যে চোখটা টেনে সোজা করে ধরে রাখার। তো যাই হোক, আমরা এখন অপারেশনটা করে দিব, এরপরে আর ওর চোখ হচ্ছে গিয়ে নর্মালি আর বাঁকা হবে না আশা করি ইনশাআল্লাহ। তো শেফা দানকারী আল্লাহ, এটা বিশ্বাস করেই ওকে অপারেশনে আসতে হবে, আমাদের কাছে অপারেশন করতে হবে। আর ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
ইয়েস, অনুমতি আছে।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই বোন, আমাদের এই বোন আসছেন শুধু নড়াইল থেকে আমাদের কাছে শুধু চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। তো আমরা এখন ওর অপারেশনটা করে দিব ইনশাআল্লাহ। কালকে ব্যান্ডেজ খুলে দেখবো যে আল্লাহ ওকে কতটুকু শেফা দান করেছে। তো বোন, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভাই, এই ইয়াং ভাই, সুন্দর লম্বা ভাইটা আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। তো আমরা এখন ওর বাঁকা ভাব অপারেশন করে দেবো ইনশাআল্লাহ। ও আসছে মানিকগঞ্জ থেকে। তো ভাই, তুমি যে তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।